পেয়ারার সবচেয়ে মারাত্মক সমস্যা হচ্ছে পেয়ারার মাছি পোকা। অর্থাৎ পেয়ারা যখন হচ্ছে ছোট ছোট গুটি আকারে থাকে, এইভাবে ছোট ছোট গুটি আকারে থাকে, তখন মাছি পোকায় আক্রমণ করে এর ভিতরে হচ্ছে ডিম পেড়ে দেয়। ডিম পেড়ে দিলে হচ্ছে এর ভিতরে ছোট ছোট সাদা সাদা ছিটকা পোকা হয়। সেই পোকা আস্তে আস্তে বড় হয়ে গেলে পুরো পেয়ারাটা নষ্ট হয়ে যায় এবং খাওয়ার অনুপযোগী হয়ে যায়। এই মাছি পোকা মুক্ত পেয়ারা পেতে হলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ব্যাগিং করা হয়েছে। প্রত্যেকটা গাছের দিকে যদি আপনারা খেয়াল করেন, সব পেয়ারাগুলো কিন্তু হচ্ছে ব্যাগিং করে দেওয়া হয়েছে। এই ব্যাগিং ছাড়া কিন্তু এই মাছি পোকা মুক্ত পেয়ারা পাওয়া খুব কঠিন। তাই আপনারা যদি পেয়ারা এই মাছি পোকা মুক্ত খেতে চান, তখন আপনারা এই ছোট এই সাইজের পেয়ারা, অর্থাৎ এই সাইজের পেয়ারা আপনারা ব্যাগিং করে এভাবে হচ্ছে স্বচ্ছ ব্যাগ কিনে ব্যাগিং করে পিন আপ করে দিয়ে কিন্তু আপনারা এই মাছি পোকা মুক্ত করতে পারেন। এবং ব্যাগিং করার পরে আপনারা পেয়ারা গাছের যে উপরের দিকে যে শাখা দেখেন, এই শাখাগুলা কেটে দেবেন। তাতে হচ্ছে পেয়ারাটা যেমন পুষ্ট হবে এবং পরবর্তীতে নতুন শাখা হবে, সেই শাখায় আবার সুন্দর পেয়ারা আসবে।